স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে 2024 সালে 13ই সেপ্টেম্বর। তাই তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি পরিবেশ বিদ্যার দ্বিতীয় অধ্যায় পরিবেশ ও উন্নয়নের 2.3-এর ইউনিটে পরিবেশের উপর উন্নয়নের প্রভাব, এখান থেকে 50টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। এটি হচ্ছে সেট নাম্বার 19। আলোচনা শুরু করছি।
প্রশ্ন, বঙ্গোপসাগর উপকূলে নিম্নলিখিত কোন কারণের জন্য সামুদ্রিক ঝড়ের পরিমাণ বেড়ে গেছে? ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস, বালি উত্তোলন, মনুকরণ, সমুদ্র ভরাটকরণ। সঠিক উত্তরটি অপশন এতে ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন অঞ্চলে হাইওয়ে নির্মাণের ফলে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য ধ্বংস হচ্ছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, লাক্ষাদ্বীপ, মালদ্বীপ, সাগরদ্বীপ। সঠিক উত্তরটি অপশন এতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। পরের প্রশ্ন, পাহাড় বা মালভূমি অঞ্চলে বনভূমি পুড়িয়ে সেই জমিতে কৃষিকাজ করার পদ্ধতিকে বলে ঝুম চাষ, বুম চাষ, ধাপ চাষ, ফলি চাষ। সঠিক উত্তরটি অপশন ঝুম চাষ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে ঝুম চাষ করা হয়? নাগাল্যান্ড, মিজোরাম, এ ও বি উভয়ই, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে এ ও বি উভয়ই। পরের প্রশ্ন, পৃথিবীর ফুসফুস বলে পরিচিত কোন অরণ্য? ম্যানগ্রোভ অরণ্য, সরলবৃক্ষ তৈগা অরণ্য, আমাজনের বৃষ্টি অরণ্য, পর্ণমোচী অরণ্য। সঠিক উত্তরটি অপশন সিতে আমাজনের বৃষ্টি অরণ্য। পরের প্রশ্ন, পৃথিবীর মোট অক্সিজেনের পরিমাণ কত শতাংশ আমাজন অরণ্য থেকে আসে? 25%, 20%, 30%, 35%। সঠিক উত্তরটি অপশন বিতে 20%। পরের প্রশ্ন, বিগত 40 বছরের অরণ্য নিধনের কারণে আমাজন অরণ্যের কত শতাংশ বিলুপ্তি ঘটেছে? 81%, 50%, 17%, 35%। সঠিক উত্তরটি অপশন সিতে 17%। পরের বছর 2019 খ্রিস্টাব্দে কোন মহাদেশে দাবানলের কারণে বনভূমি ধ্বংস হয়েছে? এশিয়া, ইউরোপ, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটি অপশন সিতে দক্ষিণ আমেরিকা। পরের প্রশ্ন, অরণ্য নিধনের ফলাফল হলো জীববৈচিত্র্যের বিনাশ, বিশ্ব উষ্ণায়ন, বিঘ্নিত জলস্তর, সবকটি। সঠিক উত্তরটি অপশন ডিতে সবকটি। পরের প্রশ্ন, অরণ্য নিধনের ফলে ক্রান্তীয় অঞ্চলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পেয়েছে 20%, 30%, 35%, 25%। সঠিক উত্তরটি অপশন এতে 20%। পরের প্রশ্ন, অরণ্য ধ্বংস প্রত্যক্ষ পরোক্ষভাবে মানব উন্নয়নের উপর যে প্রভাব ফেলে তা হলো ইতিবাচক, নেতিবাচক, ইতিবাচক বা নেতিবাচক কোনটি নয়, এ ও বি উভয়। সঠিক উত্তরটি অপশন বিতে নেতিবাচক। পরের প্রশ্ন, অবক্ষয়িত বনাঞ্চল পুনরুদ্ধারের জন্য National Afforestation and Eco Development Board কত সালে গঠিত হয়? 1992 সালে, 1993 সালে, 1994 সালে, 1995 সালে। সঠিক উত্তরটি অপশন এতে 1992 সালে। পরের প্রশ্ন, ন্যাশনাল কমিশন অন এগ্রিকালচার কত সালে প্রথম সামাজিক বনসৃজন কথাটি ব্যবহার করেন? সঠিক 1970, 1972, 1976, 1975। সঠিক উত্তরটি হল 1976, অপশন সিতে। পরের প্রশ্ন, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট প্রথম কত সালে গৃহীত হয়? 1970, 1972, 1975, 1971। সঠিক উত্তরটি অপশন ডিতে 1971।
ভারতের কোথায় প্রথম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট ব্যবস্থা গড়ে ওঠে? পশ্চিম মেদিনীপুরে আড়াবাড়ি অরণ্যে, পূর্ব মেদিনীপুরে আড়াবাড়ি অরণ্যে, পুরুলিয়ার শিমুল পলাশ অরণ্যে, বাঁকুড়ার শালগাছি অরণ্যে। সঠিক উত্তর অপশন এতে পশ্চিম মেদিনীপুরে আড়াবাড়ি অরণ্যে। পরের প্রশ্ন, JFM ব্যবস্থায় শাল বৃক্ষের রক্ষণাবেক্ষণের নেতৃত্ব দিয়েছিলেন কে? অজিত দাস, অজিত কুমার রায়, অজিত কুমার ব্যানার্জি, অজিত মজুমদার। সঠিক উত্তর অপশন সিতে অজিত কুমার ব্যানার্জি। পরের প্রশ্ন, পৃথিবীর অধিকাংশ সম্পদ ব্যবহার করে উন্নয়নশীল দেশের নাগরিক, অনুন্নত দেশের নাগরিক, উন্নত দেশের নাগরিক, এ উভয়ই। সঠিক উত্তরটি অপশন বিতে, অপশন সিতে উন্নত দেশের নাগরিক। পরের প্রশ্ন, ভোগবাদী সমাজে সম্পদ ব্যবহারের দরুন সম্পদ নিঃশেষ হচ্ছে, সম্পদ উৎপন্ন হচ্ছে, সম্পদ পুনর্ব্যবহার হচ্ছে, কোনটি না? সঠিক উত্তরটি অপশন এতে সম্পদ নিঃশেষ হচ্ছে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সম্পদ হ্রাসের ফলাফল? খাদ্য সংকট ও খাদ্য সমস্যা, পরিবেশ দূষণ ও পরিবেশ অবনমন, অর্থনীতি ও শিল্প উৎপাদন ব্যাহত, এ বি সি উভয় সবকটি। সঠিক উত্তরটি অপশন ডিতে এ বি সি সবকটি। পরের প্রশ্ন, সম্পদ সংরক্ষণের জন্য সম্পদের পুনর্ব্যবহার করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে, কম ব্যবহার করতে হবে, এ এবং সি উভয়ই করতে হবে। সঠিক উত্তরটি অপশন ডিতে এ এবং সি উভয়ই করতে হবে। পরের প্রশ্ন, মানুষের দ্বারা গচ্ছিত সম্পদ অতিরিক্ত ব্যবহারের ফলে যা ঘটে তা হলো সম্পদ নিঃশেষীকরণ, সম্পদ ভরাটকরণ, সম্পদ উদারীকরণ, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে সম্পদ নিঃশেষীকরণ। পরের প্রশ্ন, একটি নবীকরণযোগ্য সম্পদ হলো জলসম্পদ, কয়লা, লোহা, খনিজ তেল। সঠিক উত্তরটি অপশন এতে জলসম্পদ। পরের প্রশ্ন, কয়লা, খনিজ তেল, লোহা ইত্যাদি সম্পদ হলো পুনর্নবীকরণযোগ্য, অপুনর্নবীকরণযোগ্য, গচ্ছিত, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে অপুনর্নবীকরণযোগ্য। পরের প্রশ্ন, মানুষের উন্নয়নমূলক কার্যাবলীর ফলে পরিবেশের গুণগত মান অবনমন হলে তাকে বলা হয় পরিবেশ গঠন, পরিবেশ দূষণ, পরিবেশ সৃজন, পরিবেশের মান উন্নয়ন। সঠিক উত্তরটি অপশন বিতে পরিবেশ দূষণ। পরের প্রশ্ন, কলকারখানা থেকে নির্গত গ্যাস হলো H2S O2 O NO SO2 H2O2। সঠিক উত্তরটি হল অপশন সিতে CSO2। পরের প্রশ্ন, CFC এর বাণিজ্যিক নাম হলো জিয়ন, ফ্রেয়ন, রেয়ন, জেনন। সঠিক উত্তরটি হল অপশন বিতে ফ্রেয়ন। পরের প্রশ্ন, গৌণ বায়ু দূষক হলো SO2 PAN CO CH4। সঠিক উত্তরটি অপশন বিতে PAN। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? CFC, CH4, CO2, H2। সঠিক উত্তরটি অপশন ডিতে H2। পরের প্রশ্ন, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত হয় Cl2 O H2S NH3 O N2 H2O O2 SO2 O CO2। সঠিক উত্তরটি অপশন ডিতে সালফার ডাইঅক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, বিদ্যুৎ উৎপাদনের চুল্লি থেকে কয়লার ছাই মিশ্রিত যে বিষাক্ত কালো ধোঁয়া বেরোয় তাকে বলে electric gas, coal ash, ash গোড়, ফ্লাই অ্যাশ। সঠিক উত্তরটি অপশন ডিতে ফ্লাই অ্যাশ। পরের প্রশ্ন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বাতাসে মিশে সিজিয়াম অংশ 37, carbon 14, thorium 232, uranium 92। সঠিক উত্তরটি হল অপশন এতে সিজিয়াম 137। পরের প্রশ্ন, গ্রিন হাউস গ্যাসের ঘনত্ব বাড়ার কারণ হল রেফ্রিজারেটরের ব্যবহার, অরণ্য ধ্বংস, কয়লা ও পেট্রোলের ব্যবহার, সবকটি। সঠিক উত্তর হল অপশন ডিতে সবকটি। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোন গ্যাস জোটটি গ্রিন হাউস প্রভাবের কারণ? CO2 OO3, CO2 OCH4, CFCO SO2, CO2 H2O। সঠিক উত্তরটি হল অপশন বিতে CO2 CH4। পরের প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসকারী মুখ্য গ্যাসের নাম হল CFC, H2S, NO2, SO2। সঠিক উত্তরটি অপশন এতে CFC বা ক্লোরোফ্লোরোকার্বন। পরের প্রশ্ন, পৃথিবীর ওজোন স্তরের সবচেয়ে বড় গহ্বর দেখা যায় আফ্রিকার আকাশে, আন্টার্কটিকার আকাশে, রাশিয়ার আকাশে, এশিয়ার আকাশে। সঠিক উত্তরটি অপশন বিতে আন্টার্কটিকার আকাশে। পরের প্রশ্ন, 1984 সালে ভোপাল দুর্ঘটনার সময় ইউনিয়ন কার্বাইড কারখানা থেকে যে গ্যাস নির্গত হয়েছিল তা হল methyl isocyanide, isomethyl gas, methyl bromide, peroxy acetyl nitrate. সঠিক উত্তরটি অপশন এতে মিথাইল আইসোসায়ানাইড। পরের প্রশ্ন, শিল্প কারখানা ও পয় প্রণালীর বর্জ্য যে দূষণ ঘটায়? বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, জলদূষণ, শব্দ দূষণ। সঠিক উত্তরটি অপশন সিতে জলদূষণ। পরের প্রশ্ন, ভূগর্ভে জল অতিরিক্ত মাত্রায় তুলে নেওয়ার ফলে জলে কোন ধরনের ধাতুর দূষণ ঘটে? আর্সেনিক, লোহা, পারদ, ক্লোরিন। সঠিক উত্তরটি অপশন এতে আর্সেনিক। পরের প্রশ্ন, কৃষি জমি থেকে বিভিন্ন সার জলে মিশে জলের পুষ্টিমাত্রা বেড়ে যাওয়ার ঘটনাকে বলে mineralisation, eutrophication, bio accumulation, nutrification. সঠিক উত্তরটি অপশন বিতে ইউট্রিফিকেশন। পরের প্রশ্ন, ইউট্রিফিকেশনের ফলে জলাশয়ে সবুজ শ্যাওলার পরিমাণ বৃদ্ধি পাওয়ার ঘটনাকে বলে fungal bloom, algae bloom, algal bloom, green bloom. সঠিক উত্তরটি অপশন বিতে অ্যালগাল ব্লুম। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকায় ড্যাশ ভূমি অরণ্যের অন্তর্গত 29.50%, 47%, 72%, 85%। সঠিক উত্তর অপশন বিতে 47%। ভারতের পতিত জমির পরিমাণ হল ড্যাশ প্রায় 5%, প্রায় 12%, প্রায় 17%, প্রায় 23.5%। সঠিক উত্তর অপশন এতে প্রায় 5%। পরের প্রশ্ন, ডাউন্স তৃণভূমি অঞ্চল অবস্থিত ড্যাশ উত্তর আমেরিকায়, দক্ষিণ আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, আফ্রিকায়। সঠিক উত্তর অপশন সিতে অস্ট্রেলিয়ায়। পরের প্রশ্ন, ব্ল্যাক ফুট ডিজিজ কোন দূষণের ফলে ঘটে? ক্যাডমিয়াম, পারদ, সীসা, আর্সেনিক। সঠিক উত্তর অপশন ডিতে আর্সেনিক। পরের প্রশ্ন, পারদ দূষণের ফলে কোন রোগ হয়? ইটাই ডিসলেক্সিয়া, মিনামাটা, ডায়রিয়া। সঠিক উত্তর অপশন সিতে মিনামাটা। পরের প্রশ্ন, ক্যাডমিয়াম দূষণের ফলে কোন রোগ হয়? মিনামাটা, ব্ল্যাক ফুট, সিলিকোসিস, ইটাই। সঠিক উত্তর অপশন ডিতে ইটাই। পরের প্রশ্ন, ডিসলেক্সিয়া রোগ কোন ধাতুর দূষণে হয়? পারদ, সীসা, তামা, লোহা। সঠিক উত্তর অপশন বিতে সীসা। পরের প্রশ্ন, যানবাহন থেকে নির্গত কোন পদার্থ মৃত্তিকা দূষণ ঘটায়? লেড, কার্বন, সোডিয়াম, সিজিয়াম। সঠিক উত্তর অপশন এতে লেড। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি স্বাস্থ্যকেন্দ্র থেকে উদ্ভূত মৃত্তিকা দূষণের কারণ? ধাতুমল, প্লাস্টিক, কাগজ, চিকিৎসা বর্জ্য। সঠিক উত্তর অপশন ডিতে চিকিৎসার বর্জ্য। পরের প্রশ্ন, বিমানবন্দর ও রেল স্টেশন এলাকায় কোন প্রকার দূষণ বেশি লক্ষ্য করা যায়? মৃত্তিকা দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, বায়ু দূষণ। সঠিক উত্তর অপশন বিতে শব্দ দূষণ। পরের প্রশ্ন, পরিবেশের ভারসাম্য ও গুণাবলীর বিঘ্নিত অবস্থাকে বলে পরিবেশ উন্নয়ন, পরিবেশের অবনমন, পরিবেশের সৃজন, পরিবেশের কল্যাণ। সঠিক উত্তরটি অপশন বিতে পরিবেশের অবনমন।
পরের প্রশ্ন, পরিবেশের অবনমন হয় বিশ্বব্যাপী, স্থানীয় স্তরে, আঞ্চলিক স্তরে, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে বিশ্বব্যাপী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক পরিবেশের অবনমনকে সূচিত করে? দাবানল, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, সবকটি। সঠিক উত্তরটি অপশন ডিতে সবকটি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মনুষ্য সৃষ্ট অবনমনের কারণ? ওজোন ছিদ্র, বিশ্ব উষ্ণায়ন, অ্যাসিড বৃষ্টি, সবকটি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবকটি ঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অম্লবৃষ্টির জন্য দায়ী নয়? Carbon dioxide, sulphur dioxide, carbon monoxide, nitrogen oxide. সঠিক উত্তরটি অপশন সিতে কার্বন মনোক্সাইড। পরের প্রশ্ন, ড্যাশ এর অভাবে ভারতে প্রায় 5% জমি চাষযোগ্য পতিত জমি হিসেবে চিহ্নিত। পর্যাপ্ত কৃষক, পর্যাপ্ত জলসেচ, পর্যাপ্ত ট্রাক্টর, পর্যাপ্ত লাঙ্গল। সঠিক উত্তরটি অপশন বিতে পর্যাপ্ত জলসেচ। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের সমুদ্র তীরে ড্যাশ ছোট ছোট দ্বীপ নিয়ে মুম্বাই শহর গড়ে উঠেছিল। 2টি, 4টি, 5, 7টি। সঠিক উত্তরটি অপশন ডিতে 7টি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।